আসসালামু আলাইকুম। দেখেন কি নিয়ে আসছে আপনাদের জন্য, সুইস কটন লোনের থ্রি পিস। কেউ মিস করবেন না, আজকের ভিডিওটা থাকবে খুবই সুন্দর সুন্দর ড্রেস নিয়ে, একবারে অসাধারণ কালেকশনগুলো আজকে পেয়ে যাবেন একেবারে হোলসেল প্রাইসে। খুবই সুন্দর ড্রেস, প্রত্যেকটা ড্রেসের কোয়ালিটি গুণগত মান আলহামদুলিল্লাহ অনেক ভালো, অনেক সুন্দর, একেবারে দেখার মতো ইউনিক। এই দেখেন কত সুন্দর, কত সুন্দর ড্রেস। এটা হচ্ছে প্যান্ট, সরি এটা হচ্ছে ব্যাক পার্ট, আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে ওড়নাটা। দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর, দেখার মতো ড্রেস। প্রাইস মাত্র আটশো টাকা। Swiss cotton lawn, Swiss cotton lawn, price মাত্র আটশো টাকা করে পেয়ে যাবেন। এটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন, কত সুন্দর। মাত্র প্রাইস থাকবে, উপরে দাও, প্রাইস থাকবে মাত্র, এগুলো প্রাইস থাকবে মাত্র আটশো টাকা, প্রাইস থাকবে মাত্র আটশো টাকা করে। কার কার চাই? এটা হচ্ছে প্যান্টের কাপড়, খুবই সুন্দর ড্রেস, মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা করে পেয়ে যাবেন এই ড্রেসগুলো। Swiss cotton lawn, Swiss cotton lawn. দেখেন এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন, অনেক সুন্দর একটা ডিজাইন, মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকায় পেয়ে যাবেন এত সুন্দর ড্রেস, খুবই সুন্দর ড্রেস, মাত্র প্রাইস থাকবে আটশো টাকা করে। কার কার চাই শুধু স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। এটা হচ্ছে প্যান্ট, মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকায় পেয়ে যাচ্ছেন। এই দেখেন, এটা দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর ড্রেস। এটা দেখেন খুবই সুন্দর একটা কালেকশন, খুবই সুন্দর একটা কালেকশন, মাত্র আটশো টাকায়, মাত্র আটশো টাকায় দিয়ে দিচ্ছি আপনাদের হোলসেল প্রাইসে। সুন্দর কালেকশন, মাত্র আটশো টাকায়। মেয়েদের এটা শান্ত। এই দেখেন কত সুন্দর, কত সুন্দর কালেকশন, মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা। খুব সুন্দর, আটশো টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর ড্রেস। মিস করবেন না, এখনই অর্ডার করে ফেলুন। অসাধারণ কালেকশন, অসাধারণ ড্রেস, মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকায়। অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর, মাত্র আটশো টাকা।
আটশো টাকায় পেয়ে যাবেন, খুবই সুন্দর। আটশো টাকা, আটশো টাকায় কার কার চাই শুধু স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। আটশো টাকা, খুব সুন্দর, আটশো টাকায় পেয়ে যাবেন, মাত্র আটশো টাকা। অস্থির কালেকশন, মাত্র আটশো। দেখেন খুব সুন্দর ড্রেস, আটশো টাকা, সুইস কটন লোনের ড্রেস। কার কার লাগবে শুধু অর্ডার করতে হবে। খুবই সুন্দর ড্রেস, খুবই সুন্দর ড্রেস। দেখেন কত সুন্দর ডিজাইন, কত সুন্দর ডিজাইন, আটশো টাকা করে পেয়ে যাচ্ছেন, মাত্র আটশো টাকা। Swiss cotton lawn, Swiss cotton lawn, আটশো টাকায় সুইস কটন লোনের ড্রেস পেয়ে যাচ্ছেন। যারা যারা অর্ডার করতে চান এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। আটশো টাকা, আটশো টাকায়। দেখেন খুব সুন্দর, মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর ড্রেস, খুবই সুন্দর, সম্পূর্ণ পাকিস্তানি ডিজাইন, সম্পূর্ণ পাকিস্তানি ডিজাইন। আটশো টাকা, আটশো টাকায়, আটশো টাকা, হ্যাঁ আটশো। কার কার চাই, মাত্র আটশো টাকা। এই দেখেন কত সুন্দর, কত সুন্দর ড্রেস, কন্ট্রাস্ট প্যান্টের কাপড় থাকবে কন্ট্রাস্টের মধ্যে। দেখেন ওড়নাটা দেখেন কত সুন্দর, আটশো টাকা, মাত্র আটশো টাকা। অস্থির ড্রেস, আটশো টাকায়, কত সুন্দর কালেকশন, মাত্র আটশো টাকা।
আটশো, মাত্র আটশো টাকা থ্রি পিস, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন আটশো টাকা করে। যারা যারা অর্ডার করতে চান এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। মাত্র প্রাইস থাকবে আটশো টাকা। অস্থির ড্রেস, অস্থির সুন্দর, আটশো টাকা। আটশো টাকায় পেয়ে যাচ্ছেন মাত্র আটশো। খুবই সুন্দর ডিজাইন, দেখার মতো ড্রেস, আটশো টাকা করে হোলসেল প্রাইসে পেয়ে যাবেন মাত্র আটশো টাকায়। কার কার চাই আটশো টাকা, খুব সুন্দর ড্রেস, খুবই সুন্দর ড্রেস, আটশো টাকা, অসম্ভব সুন্দর। আটশো টাকা প্যান্ট, আটশো, আটশো টাকা। কার কার চাই শুধু স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, আটশো টাকা। হচ্ছে লাস্ট কালার, লাস্ট ডিজাইন, আটশো টাকায় দিয়ে দিচ্ছি হোলসেল প্রাইজে, আটশো টাকায় দিয়ে দিচ্ছি হোলসেল প্রাইজে। যারা যারা নেওয়া নিয়ে নেন, শেষ হয়ে গেলে কিন্তু আর পাবেন না। খুব সুন্দর ডিজাইন, মাত্র আটশো টাকা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।